কি দুধ দিয়ে দিয়েছো? চান্টু সেই সকালে বের হয়েছে, যে এখন আসলো, যে খাচ্ছে এখন। বৃষ্টি দেখে আসছো নাকি ক্ষুধা লাগছে বলে আসছো? হ্যাঁ চান্টু কথা বলবে না, একটু মুছিয়ে দে, আয়, খাওয়া শেষ করে মুছিয়ে দে। কতগুলো দুধ দিয়েছে বুবু তোকে। সবাই আমরা তোর কথা বলছি, সকালে গেছিস এখনো আসিস না, ভাইয়া তো এখনো আসেই নাই। চান্টু খাওয়া শেষ করো, বুঝছো? তারপরে আমি তোমাকে, হ্যাঁ তারপর তোমাকে মুছিয়ে দিব, ঠিক আছে? চান্টু ভাইয়া তো এখনো আসে না। চান্টু দেখো, মেয়েকে আলু ডাল আর শোল মাছগুলো বেছে বেছে একটু করে দিয়েছি, মাছ খেতে চায় না। আর তারপর অল্প একটু মাছ বেছে গুঁড়া করে দিয়েছি, এখন মেখে দিয়েছি, মেয়েকে খাওয়াই দিব। এখন কয়টার মতো বাজে দেখো, 4টা 15-20-এর মতো বাজে। এখন চান্টু এলো, আমরা একটার দিকে একটু ভাত খেয়েছিলাম, এখন আমরা সবাই খাচ্ছি। বাবু এসে যাবে আস্তে আস্তে, বৃষ্টির জন্য আসতে পারতেছে না। এটা মেয়েকে আমি দিয়ে দেবো এখন, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো অফ ক্যামেরায় মশলাগুলো দিয়ে দিয়েছি, এটা কিন্তু পাস্তার মশলা। সময় পেলে আমি কিছু কিছু এগিয়ে রাখি, সিদ্ধ করে রাখছিলাম, এটা এখন দিয়ে দেবো এর মধ্যে। করা যাবে না, কারণ একটু ওই তেলের মধ্যে গরম হলে আস্তে আস্তে ফুলে যাবে। এটা দেখো অনেকটা ফুলে গেছে। গুঁড়া দুধ দিয়ে ঘন করে আমি গুলিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো এটা। গুঁড়া দুধটা যেহেতু আমার ঘরে সবসময় থাকে, তাই আমি গুঁড়া দুধটাই দিলাম। আপনারা চাইলে অন্য দুধ দিতে পারেন।
ঘরে যা ছিল তাই দিয়ে নুডলস রান্না করে দিলাম। আমার ছেলে দুধটা দিয়ে খায়, আমি আবার মেয়োনিজ দিয়ে খাই। মানে এমন করে রান্না করে আমি আবার মেয়োনিজ দেয়। আবার আমি মাংসের মশলা, একদম মাংসের মশলাটা কষিয়ে তার মধ্যে আমি পাস্তা দিয়ে খাই, এটা আমার ভালো লাগে। আমার ছেলে যেহেতু খাবে, আমার ছেলে মেয়ে এটাই ভালো লাগে খায়, মিষ্টি মিষ্টি লাগে ওদের কাছে, এটাই ওরা পছন্দ করে খায়। একটু জাল দিব, জাল হবে। সকাল থেকে আরিশাকে দুধ দেয় নাই, দুধটা কিন্তু গরম করে আমি পানিটা গরম করে একটু নর্মাল করে নিয়েছি, এই জন্য প্লাস্টিকের চামচটা দিয়েছি। গরম পানিতে আমি প্লাস্টিকের চামচটা দিয়ে নিই, দিলে তো অস্বাস্থ্যকর হয়ে যাবে। আর সেই বিকালে আসরে আজান দিয়ে দিয়েছে, সে দুধ খাবে বায়না, কোনো কিছুই খাবে না, সে দুধ খাবে। আর দুধ খাওয়া তার একটা নেশা, আর সে স্ট্র দিয়ে ঠান্ডা দুধ খায়।
Straw. Four.
তুমি পারবে? তুমি কি বেড়ে দিচ্ছ কেন আমাকে? আমি তো বাড়তে পারি, আমি তো বাড়তে পারি।
না না,
সে আমাকে বেড়ে দেবে। আমি রান্না করতে পারলে আমি বাড়তে পারি না? হুম,
আমি দেব।
ওই সাথ দিও না, ভাইয়া খাবে না, ভাইয়া আর দিও না মামুনি, আমি এত খেতে পারি না। আর দিও না, আর না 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 মা না।
একটু নাও, একটু নাও, একটু নাও না।
সে আমাকে বেড়ে দিতে আসছে।
এই চপস্টিক দি
আমি চপ ভাইয়ার জন্য আনছি মা, আমি চপ স্টিক দিয়ে খেতে পারি না, আমি ফ্রক দিয়ে খাবো।
এরকম এরকম করে।
একটু সস দিবা? আর সস দিও না, আমি এত সস খাই না মামুনি, আমি এত সস খাই না। এই সসটা ঝাল বেশি আর টক টক। শুভ সন্ধ্যা সবাইকে। আসরে আজান দিয়ে দিছে, পাস্তা রান্না করেছি, এটা হোয়াইট পাস্তা।